আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি এবং ফিট আছি আলহামদুলিল্লাহ। আজকে নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের আমার এগারোতম দিন। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, সাথে সাথে আপনার দোয়া এবং পরামর্শ থাকছে, যার কারণে আমার জন্য সব কিছু সহজ হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমি যা করি, প্রথমে দৌড় দেই, কিন্তু আজকে আগে আমি ফ্রি হ্যান্ডগুলো শুরু করেছি। প্রথমে পুশ আপ দিয়েছি, তারপরে জাম্পিং জ্যাক্স দিয়েছি, মোট তিন সেট পুশ আপ দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং তিন সেট জাম্পিং জ্যাক্স দিয়েছি। পুশ আপগুলো ছিল দশটা করে এবং জাম্পিং জ্যাক্স ছিল তিরিশটা করে। গতকালকে আমাদের কোচ বলেছেন যে শুধুমাত্র দৌড়ালেই হবে না, যেন সব ধরনের ব্যায়ামগুলো আমি করি, যাতে করে ফুল বডির মুভমেন্ট হয়। এতে করে ইনশাআল্লাহ আমি বেশি এনার্জি পাবো এবং এই আমার যে এক্সারসাইজ এটা বেশি ইফেক্টিভ হবে। তো যাক আলহামদুলিল্লাহ, আমি পুশ আপ এবং জাম্পিং জ্যাক্স শেষ করে তারপরে আমি ট্রেডমিলে দৌড় শুরু করলাম। দৌড় শুরু করার আগে আমি প্রথমে কিছুক্ষণ হেঁটে নিয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ দৌড় দিয়েছি। দৌড়ানোর পরে আবারও কিছুটা সময় আমি হেঁটে নিয়েছি। এভাবে আমি আজকে দৌড়ানো এবং হাঁটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। যখন আমি আজকে দৌড়াচ্ছিলাম একটু জোরে দৌড়ানোর চেষ্টা করেছি, এতে করে শরীরে বেশি ঘাম ঝরে। তারপরেই আলহামদুলিল্লাহ আমি কিছুক্ষণ সময় সাইকেলিং করি এবং সাইকেলিং করার সময় যে জিনিসটা আমি ফিল করলাম তা হচ্ছে যে দৌড়ানোর সময় আমার টাকনু থেকে উপরে চাপ পড়ে, আর সাইকেলিং করার সময় দেখা যাচ্ছে আমার কোমর পর্যন্ত পুরো মুভিং হচ্ছে, যেটা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল। সো একদিকে পেইন, অন্যদিকে আস্তে আস্তে গেইন। সো দুইটারই আলাদা আলাদা ফ্লেভার বা মজা আছে আলহামদুলিল্লাহ। সাইকেলিং শেষ করে আমি এটাকে কি বলে আমি জানি না, যদি আপনি জেনে থাকেন আমাকে জানাবেন। এটা হচ্ছে এক ধরনের এক্সারসাইজ, রশিগুলোকে মুভিং করানো। এতে করে আলহামদুলিল্লাহ দুই হাত, তারপরে হচ্ছে চেস্ট, তারপরে কোমর পর্যন্ত ফুল মুভমেন্ট হয় আলহামদুলিল্লাহ। সেটা শেষ করে আমি কিছু হাতের এক্সারসাইজ করলাম। হাতের কনুই এবং আমার যে বাহু সেখানে চাপ পড়ছিল, এই এক্সারসাইজটা করার কারণে কিছুটা ওয়েট নিয়ে করছিলাম। আড়াই কেজি আড়াই কেজি টোটাল পাঁচ কেজি ওজন নিয়ে আমি এই ওয়েটটা করেছিলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে লাইন ধরে আছে এটা করার জন্য, তাই দ্রুত শেষ করে আমি কিছু ছোট ছোট ডাম্বেল উঠানো শুরু করলাম। সো আমার দুই হাতে আড়াই কেজি করে পাঁচ কেজি মোট আমি তুলছিলাম। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ সময় তা করার পরে আমি এটাকে কি বলে আমি জানি না, অনেক করেছি কিন্তু এই ব্যায়ামের নাম জানি না। সো এটা কিছুক্ষণ করেছি। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে বাঁশ বা উঁচু কোনো ডাল ধরে যে আমরা উপর নিচ উঠি, এটাকে কি বলে জানি না। ওই ব্যায়ামটা কিছুক্ষণ করার পর তারপরে হচ্ছে আমি আবারও একটু হাতের এবং চেস্টের ব্যায়াম করলাম। এটা করলে আলহামদুলিল্লাহ যে সামনের যে পোর্শনগুলো আছে এগুলোর মুভমেন্ট হয় এবং আলহামদুলিল্লাহ ভালো অনুভব করা যায়। সো এই ব্যায়ামের মধ্য দিয়েই আমি আজকে আমার চ্যালেঞ্জের ভিডিও শেষ করলাম। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।